আজকে আমরা সবাই মিলে ইফতারের আয়োজন করতেছি। একশো মানুষকে আমরা আজকে ইফতার বিতরণ করব সবার মাঝে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। গাইস, আজকে আমার ব্লগটা অনেক সুন্দর হতে যাচ্ছে, কারণ আজকে আমরা সবাই মিলে ইফতারের আয়োজন করতেছি। একশো মানুষকে আমরা আজকে ইফতার বিতরণ করব সবার মাঝে। তো আমাদের সঙ্গে থাকুন এবং আমরা যা যা কাজ করব সবগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। Let's go. এখানে আমাদের সব বাজার আছে, আমরা এখন কাজ শুরু করতেছি। মজুল, কি কিনতে আইছো?
তো গাইস আমরা কিন্তু মুরগি কিনতে আইছি।
তো গাইস, আমাদের মুরগি কিনা কিন্তু কমপ্লিট। এখন আমরা শুধু রান্না বান্না করব এবং মানুষের মাঝে ওটা বিতরণ করব। আপনারা দোয়া করুন যেন রান্নাটা অনেক মজার হয় এবং ভালো হয়, সবাই খেয়ে যেন বলতে পারে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, এবং আল্লাহ তাআলা যেন আমাদের খাবারের ভিতর বরকত দেয়। নাকি
ইনশাআল্লাহ।
ড্যাক বের করতেছো?
আবার ভাই
এই যে ড্যাক বের করতেছে। এই যে আরেকটা বাহুবলী, কাকা বাহুবলীটা লন তো। এই যে কাকা বাহুবলী এটা লইতেছে। আস্তে কাকা দেখেন আমার কালি ছেলে মুখে ধরেন না। এই মিয়া রস পড়ছে তো, ভালো টপ দেন। এই অবস্থা কি জঙ্গল কি হয়েছে? আস্তে দে হতে সাবধানে।
আরে যে যে এনতে দুইটা পায়া লয়।
এটা সাদে বাও, সাদে বাও, আগে টেবিল নিচে। এই যে গ্যাস, আমাদের সবকিছু এখানে ঢোকানো হয়েছে। আমাদের ডেকোরেটর সবকিছু নেওয়া কমপ্লিট। এখন আমরা রওনা দিব, যেখানে রান্না বান্না করবো ওইখানে। আর গাইস, এদিকে কিন্তু সবাই যার যার মতো কাজ করতেছে। যে আলামিন ভাই পানি দিতেছে, আর সোহেল কিন্তু এই ডেকগুলো ধুইতেছে। মজুর, আজকের দিনটা তোমার কেমন লাগতেছে?
আজকের দিনটা খুবই আনন্দের একটা দিন, যেটা আমি বলছিলাম গরিব মানুষের জন্য আয়োজনটা করব।
আচ্ছা,
দেন ওইটা কিন্তু আল্লাহর রহমতে দেন হইতাছে।
সফলতা হইতেছে।
দেন আমার শরীরটা কিন্তু একটু ভালো না, দেন হচ্ছে আমার জন্য একটু সবাই দোয়া করবেন।
আমরা গরিব মানুষের পাশে যেন সবসময় থাকতে পারি, আমাদের জন্য এই দোয়া করবেন।
তো গাইস এই যে সবাই কাজে ব্যস্ত।
আমাদের রান্না বান্না করার জন্য যা যা প্রয়োজন এদিকে সবকিছু আছে। এই বাবুর্চির এই হাতাটাই কিন্তু মেন, ঠিক আছে?
শান্তা বলে।
আচ্ছা শান্তা, ঠিক আছে। এটাতে যখন এমনি লাড়া দিব তখন কিন্তু খাওয়ানটা টেস্ট হইব।
ইয়েস।
ওয়েট ওয়েট, এটা কি কত মধু? আমাদের দাও।
আমি বলবো এটা কি?
না না তোমাকে না, ওনাকে বলছি। এটা কি?
এটা
এটা আলু বকরা। আচ্ছা যাও, তোর আরেকটা জিনিস দেখাই দিই, তুই যে চিনস। হ্যাঁ, এটা কি? এটা কি? এটা কি?
এটা কি হয়?
এটা কি?
এটা লং, লং, এটা লং। আরে এটাতে আমি চা বানাই খাই লং সং দিয়ে।
এটা চিনস? আচ্ছা যাই হোক, একটু পরে আমরা রান্না বান্না করব।
এটা
এখন আমরা সবাই মিলে নামাজে যাব, নামাজের পর রান্না বান্না শুরু হবে। আলহামদুলিল্লাহ গাইস, নামাজ পড়ে চলে আসলাম। আহ এদিকে রান্নার কাজ চলতেছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
রাজু, তুমি সকালে আসার কথা
ইয়েস। ভাই অনেক কাজ ছিল তো।
তো। গাইস, চিকেন ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন মেন যে রান্নাটা, বিরিয়ানিটা, এইটা বসানো হবে এই চুলায়। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা বসানো কমপ্লিট হয়ে গেছে।
একটা স্মেল বের হয়েছে, বাট যদি গ্রান শোনার মতো কোনো প্রযুক্তি থাকতো তাহলে আপনারা এটা শুনতে পারতেন অবশ্য। এই দিতেছে এখানে আদা রসুন ব্লেন্ডার করা। বিসমিল্লাহ। যাক গাইস, আমি বাবুর্চি হয়ে গেলাম। যদি বাবুর্চি হতে পারি তাহলে আমার বিয়ের সময় আমি নিজে রান্না করে আপনাদেরকে খাওয়াবো, আমি এটা কথা দিলাম। আর কাকা তো আমার সাথে সবসময় থাকবোই। এই যে এটা দেওয়ার পরে এর বাইরে দেওয়ার একটা ফিল, তো ভালো রান্না বান্না হচ্ছে। আর গ্রান কিন্তু মাশাআল্লাহ অনেক। আলহামদুলিল্লাহ গাইস, আমাদের এক ডেক কমপ্লিট হয়ে গেছে, আরেক ডেক বসানো হয়েছে।
জি
তো এটা এখনো দেখা হয় নাই, একটু পর আমরা দেখবো এবং আপনাদেরকেও দেখাবো।
জি,
তুমি কি প্রস্তুত খাওয়ার জন্য?
আমি রোজা।
আচ্ছা, তুমি রোজ ইফতার টাইমে খাবা না?
জি।
অমনু খাবা?
হয়,
আচ্ছা, বরিশালেরা কি বেশি খায় না কম খায়?
কম খায়।
অমনু কমবে যাও,
দেশে যাই।
কি দিয়া যাও?
লঞ্চ দিয়া।
তোমরা কি খেতা কাটতি?
হয়।
এটা কিসমিস দিতেছে এখন। ওয়াও, মাশাআল্লাহ, গ্রানটা অনেক সুন্দর। এবং লাড়া দেওয়ার পর কিন্তু মাংসগুলো সব দেখা দিতেছে, মাংসগুলো বাড়ির জন্য আসলে নিচে পড়েছিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এই কেওড়া জল ব্যবহার করলে দুই নলা খাওয়ার পর আর খাওয়া যেত না। হ্যাঁ, এটা আসলে বিয়া বাড়িতে বেশি
আর খাওয়া যেত না।
যারা যে সময়
ব্যবহার করা হয়।
করা হয় না আমাদের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্যবহার করা হয়নি আমাদের, একটা ব্যবহার করা হয়নি।
যারা ঘুম যে সময় যে সময়
কাকা, বাবুর্চি কত বছর ধরে করেন?
আমি প্রায় তিরিশ বছর।
তিরিশ বছর বাবুর্চি করেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, আল্লাহ আপনার হায়াতে মৌতে বরকত দান করুক।
আমিন আমিন। আলহামদুলিল্লাহ গাইস, এদিকে আমাদের পানি নিয়ে আসছে। তো গাইস, আমাদের রান্না বান্না শেষ হওয়ার পর এখন আমরা প্যাকেটিং করব। গাইস, এই যে আমাদের প্যাকেট গুলো কমপ্লিট হয়ে গেছে, এগুলো অর্ধেক মাদ্রাসায় পাঠাবো আর অর্ধেক আমরা গরিব মানুষকে বিতরণ করে দিব। আমাদের সাথে থাকুন আপনারা।
তো আমার যেটা মনের আশা ছিল যে মাদ্রাসায় দিয়ে দিব, ইনশাআল্লাহ মাদ্রাসায় পাঠাই দিছি।
এই যে এগুলো এখন যাবে মাদ্রাসায়।
সাদে ভালো আছে।
তো গাইস, আমরা বের হয়ে গেছি কিছু মানুষদের ইফতার দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম কাকা, এটা আপনার ইফতার আজকে করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা সবাই মিলে ইফতার আয়োজন করছিলাম। আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম, এটা আপনার ইফতার, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ইফতারি নিয়ে যান।
আসসালামু আলাইকুম কাকা।
কাকা ইফতারি না যান।
কাকা আপনার ইফতার আমরা সবাই আয়োজন করছি, আমাদের জন্য দোয়া করবেন যেন সবসময়।
যেন প্রত্যেক বছরই করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো, আপনি ইফতার করবেন। আসসালামু আলাইকুম। আপনি ইফতার, আপনি ইফতার করবেন, ঠিক আছে?
যে আমার কেমন দাদা ধরে দেখো, হ্যাঁ দাদা ধরবা।
এবং আমাদের জন্য দোয়া করবেন যেন সবসময় আমরা দিতে পারি। আলহামদুলিল্লাহ আমাদের ইফতার দেওয়া কমপ্লিট। আমরা যতটুকু পারছি আমাদের এখান থেকে সাহায্য করছি, আপনারাও চাইলে আপনাদের ওইখান থেকে সাহায্য করতে পারেন। একটি সাহায্য একটি মানুষকে ভালো দিন কাটাবে, এটা আমি আশা করি। তো আজকের মতো এই পর্যন্তই কথা দিচ্ছি, আবারও কোনো ভালো কাজ নিয়ে আপনাদের মাঝে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার কোনো কথা ভুল ভ্রান্তি হয় আমাকে ক্ষমা করবেন। আমরা একটু পরে ইফতার করবো, সেটাও এই ভিডিওতে আমরা তুলে ধরবো। তো এখন আমরা আমাদের গন্তব্যে যেতেছি। তো গাইস এই যে আমাদের ইফতার এখানে করা হইতেছে, আর একটু পর আজান দিবে।